দুপুর বেলায় খাইয়ে দাইয়ে নিয়ে বুকের কাছে নিয়ে পাঁচ পারা কোরআন পড়েছি। এশার নামাজের পরে বুকের কাছে নিয়ে আট পারা কোরআন পড়েছি। আমি নিজে আঠারো পারা কোরআনের হাফিজ। আমার কোলে বসে বসে ওই ছোট বাচ্চাকে আল্লাহ কখন ওর মেমোরি ডাউন করে দিয়েছে, ওর মেমোরি ডাউনলোড হয়ে গেছে, ও কোরআনে আল্লাহ হাফেজ বানাইছে। ইমাম গারজালি বলে, ওরে বোকা, মায়ের কোলে বসে যদি ছেলে কোরআন শুনে মুখস্থ হয়, তাহলে মা যার ভালো হবে ছেলে ভালো হবে। আমাদের মারা হলো মোবাইল খোর। কি খোর? হ্যাঁ, ছেলে কেন মোবাইল খোর হবে না? আগে ছেলে কান্ত তেল পড়া লাগতো, আগে ছেলে কান্ত পানি পড়া লাগতো, আগে ছেলে কান্ত মাওলানা মৌলবীর কাছে ফুঁক দিত, হাজির কাছে। এখন ফুঁকের বালাই নাই, মোবাইল দিয়ে দেশে ঠান্ডা হয়ে গেছে, আর ভূতে ধরে না। মিথ্যা বলছি? তাহলে মা যদি টিভি খোর হয়, দেখবেন অনেক দোকানে বসিয়ে দিয়েছে বিবি, আরেক দোকানে বসিয়ে দিয়েছে টিভি। হয় টিভি দেখ না হয় বিবি দেখ, কি সর্বনাশ। মা ইটের ফার্মা যদি বেঁকা হয়, ইটের ফার্মা যদি বেঁকা হয়, ইট বেঁকা হবে। মা যদি বেঁকা হয়, ছেলে বেঁকা হবে। এই জন্য মা জান্নাতের দুর্গা তৈরি করে নাও। কোরআনে আল্লাহ বলছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম। হে নবী, মুমিন পুরুষদেরকে বলে দাও পর নারীর দিকে তাকাবে না। নারীদের বলল দেখায়ও না। পুরুষ বলে দেখব না, নারী বলে ছাড়বো না। সাবধানে চলিও নারী পর্দার আড়ালে, সাবধানে চলিও নারী পর্দার আড়ালে, জাহান্নাম যেতে হবে নারী পর পুরুষ দেখিলে। ওগো মা বিনয় করি, কেউ যেন না পর্দা ছাড়ি, পর্দা ছাড়লে যাবে না গো শয়তানের দলে। কথা বলছেন কি না?
হ্যাঁ জি বলুন।
আমার বন্ধুরা আমার, মেয়েটাকে বলল মা কোরআন পড়ো, মেয়েটা হাদিস পড়লো, অতি যত্নে হাত কিন্তু কাটা ঘা সেরে গেল। মেয়েটাকে কোরআন পড়িয়ে পড়া দরকার আছে না নাই? এক জায়গায় মেয়ে দেখতে গেছি, কথা বোঝেন, স্টুডেন্ট লাইফ তখন, ছেলে মানুষ, মাথার চুল ভর্তি, দাড়ি, চেহারা তখন আমার ওই ফিটনেস বোঝি। তো আমার এক বন্ধু বিয়ে করবে, তো ওই বয়স তো ওই রকম হয়, property joint fame adversity losses them. সঙ্গীর বন্ধু এরকম অ্যাডাল্ট মডেল তখন।
তা মেয়ে দেখতে গেছি, যা হোক খাওয়া দাওয়া খুব ভালো হবে দেখবো। ও বলল তুই ভাই পছন্দ করলে আমি বিয়ে করব। বিশ্বাস করেন দুজনে মেয়ে দেখলাম, কি সুন্দর দেখতে, নাক মুখ চুল সব ভালো। আমাকে বলছে কিছু জিজ্ঞেস কর না। আচ্ছা আমি বলবি মানুষ কিছু বলবো না ভাই, তুই জিজ্ঞেস কর, তোর খেয়াল তোর ব্যাট কেমন তুই খেলবি জিজ্ঞেস কর। মেয়েটাকে বলছে অঙ্ক জানো? বললে জানি। ইংরাজি বললো, পটপট করে লিখে দিল। বিকম পড়ে মেয়েটা। আচ্ছা এই পাগলা এত শিক্ষিত, ওরা আবার কি জিজ্ঞেস করবি, আসল কথা জিজ্ঞেস কর। মেয়েটাকে বলছি সব জানো? বললো হ্যাঁ। কোরআন জানো? বলছে হুম। সবার বেলা হ্যাঁ, কোরআন বেলা হুম। আমি তখন বুঝে নিয়েছি শালা একটা ভাত টিপলে গোটে হাঁড়ির ভাত মেয়েরা বলতে পারে। আর এতদিন ধরে স্কুলে মাদ্রাসায় ক্লাস করছি, আমরা কি জানি না? ওস্তাদরা জানে কিনা কোন ছেলে পড়া কেমন পারে জানে কিনা ভাই?
জি জি।
আমি মেয়েটাকে বলছি আচ্ছা বলো তো সূরা ইখলাস? তো বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
যা।
হোক যেটা হোক একটা হচ্ছে তো, লা সালাতা ইল্লা বিফাতিহাল কিতাব ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন,
জি জি।
একটা চলছে তো, চলো। পড়া যখন শেষ হয়ে গেল, আমার এই কলিগ বন্ধু স্কুলের মাস্টার, আমি বললাম বন্ধু হয়েছে? বলে হ্যাঁ হয়েছে। এ শালাও জানে না, এও জানে না। একটাই কারণ, কোরআনী শিক্ষা শেখানো হয়নি। জোরে বলুন নারায়ে তাকবীর। একটা শিক্ষা, ইমানি শিক্ষা না শেখার কারণে কোনটা সূরা ফাতিহা আর কোনটা ইখলাস জানে না। মেয়েটাকে কোরআন শিখালেন, হাদিস শিখালেন, মসলা শিখাইলেন, ফেকা দর্শন সব শিখালেন। মেয়েটাকে বলছে মা তুমি তো জানো আল্লাহর নবী তিনটে কাজ করতে দেরি করতে বারণ করেছেন। আল্লাহর নবী বলেছেন কেউ যদি গুনাহ করো সঙ্গে সঙ্গে তওবা করবে, দেরি করবে না। আর কেউ যদি মরে যায় তার বেটা না আসা পর্যন্ত জানাজা পড়বে না। তাই তো?
জি না।
উল্টো কেন বলি, শুধু উল্টাচ্ছে না, সহজ। বাপ মরে গেছে এখানে, বেটা আছে চেন্নাতে, বেটা না আসলে মাটি হবে না, ফতোয়া দিয়ে দিয়েছে। দুদিন তিন দিন রয়ে গেল, বেটা নামাজ পড়ে না, পেশাব ফিরে পানি নেয় না, গা ধুয়ে অত্তরে তারপরে জানা যায় শরীক হলো ঘোড়ার ডিম পাবি।
আমাদের দেশে এক মানুষ খুব বড় লোক, ও গরম দেখায়, আমার বেটা মাস্টার, সত্যি মাস্টার, একটা বেটা উকিল, একটা বেলা হয় ইঞ্জিনিয়ার, চারটে চারটে বেটা কিন্তু খুব জ্ঞানী, কিন্তু বড় লোক।
হ্যাঁ জি, হ্যাঁ।
সবসময় মসজিদের সামনে বসবার বলবে, মাওলানা এই ফকিরি বিদ্যা শিখে কি দর?
হ্যাঁ।
আমি বললাম, বলছে বলুক গা, বয়স্ক মানুষ কি বলে দুঃখ দেবো, দুঃখ দেওয়া তো ঠিক নয়। ছেলেরা বলছে, মাওলানা রোজ রোজ আমাদেরকে এই বলে, আল্লাহর কি করম, বুড়োর বুড়ি গেছ মরে যাচ্ছে করছে। আল্লাহ কোরআনে বলছে, ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইজিন তানজুরুন। আল্লাহর কোরআন বলেন, যখন তোমার নিঃশ্বাসটা হুলকুমে এসে ঠেকবে তখন তুমি অসহায়। বুড়ি এরকম করছে, বুড়ো বলতেছে, মাওলানা দুটো তালবিলেম পাঠাও, তোমার শাশির বড় অবস্থা খারাপ। আমি বললাম কেন? তোমার মাস্টার বেটাকে ডেকে নিয়ে যাও। বলে কেন? তোমার বেটা তোমার বিবির মাথার ধারে বলবে, জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। বড়োর তিন কেজি মুখ একে তো হয়ে গেল, বুড়ি মরে দিচ্ছে। বলে তুই কাটা খাই কেন, নুনের ছিটা দিচ্ছে। বলে শোন, তোকে মাথায় মারবো না মাথলে মারবো, তোর হাকিমকে নিয়ে যা, তোর হাকিম তোর বিবির মাথার কাছে বলবে টুইঙ্কল টুইঙ্কল লেট লেস্টার, বলবে কি না?
জি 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 জি।
এখন কেন এসেছিস তুই, যে তালবিলেমদেরকে চিমটি কাটতিস, এখন কেন এসেছিস? তোর বিবির মাথার কাছে কেন যাব, কেন তালিম দেবো, তুই যা। বুড়ো তখন ওদের তাকাচ্ছে, শোন, তোর বিবি যখন মরে যাবে ধার করা জানা যায় কবরে শুবে। বিশ্বাস করেন বুড়ি গেল মরে। আমি গাল দিয়ে বললাম, যে শালা জানাজা পড়বি তার ট্যাং ভেঙে দেবো। যে মারতে পারে সে মার খেতে পারে, ঠিক কিনা বলো? আমি মারতেও পারি, মার খেতেও পারি। এই একচল্লিশ বছর আমি জলসা করছি। বানরকে পুছিল তোর পাছা কেন লাল, বলে গাছের ডালে বসে বসে হলো এই হাল।
সুবহানাল্লাহ।
কে লেগেছে গোটা? হনুকে পুছিল তোর মুখ কেন কালো, বলে জাতি ধর্ম চোদ্দ বসে এই হয়ে এলো। বুঝিয়া অবুঝ সাজে তারে বুঝাই কে, না বুঝিয়া হুঁ করে যে ভূতে ধরেছে। বাঘ যদি দেখো নাই দেখো রে বিড়াল, বাঘ যদি দেখো নাই দেখো রে বিড়াল, ঠগ যদি দেখো নাই দেখো রে দালাল।